হ্যালো দর্শক, কেমন আছেন সবাই? সবাইকে MDV HD-র পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা। এই মুহূর্তে আসলে আমাদের হাতে একটি ব্যতিক্রমী জিনিস নিয়ে আসছেন আমার চাচা নাইম তালুকদার। একটু চাচার সাথে আসলে আলোচনা করবো। চাচা, আসলে সুপারি খোল থেকে আসবাবপত্র তৈরি হয়, তো আপনি জায়গাটা ভিজিট করেছেন, কিছু নিয়েও আসছেন, আসলে আপনার কাছে কি মনে হয় যে এই শিল্পটা কি আমাদের দেশের সম্ভাবনা হতে পারে?
জি জি জি, ধন্যবাদ।
দর্শক সামনে আছে।
ধন্যবাদ। আসলে আমি জানতে পেরেছি যে আমাদের পিরোজপুর কাউখালীতে নাঙ্গলি নামের একটা গ্রাম আছে। সেই গ্রামে পরিত্যক্ত সুপারির খোল দিয়ে এরকম বিভিন্ন রকম 8-10 প্রকারের প্লেট, বাটি, ট্রে এরকম তৈরি করে।
জি
তো আজকে খুব ইচ্ছে হলো যে একটু গিয়ে সরাসরি দেখি। তো আসলে গিয়ে দেখলাম জিনিসটা আসলে খুবই সুন্দর এবং পরিবেশ বান্ধব। যেমন আমাদের কিছু কিছু জিনিস যেগুলো হচ্ছে প্লাস্টিক জাতীয়, যেগুলো হচ্ছে আমাদের পরিবেশকে দূষণ করে, নষ্ট, সেগুলা ডিস্ট্রয় হয় না, যার কারণে জলাবদ্ধতা অনেক সময় ড্রেন ট্রেন আটকা পড়ে থাকে।
জি জি জি
তো এই যে জিনিসগুলো ওনারা তৈরি করছেন একদমই প্রাকৃতিক, এবং হচ্ছে ওনারা জানিয়েছেন যে এটা একদম কেমিক্যাল ছাড়া একদম স্বাস্থ্যসম্মত।
জি
ওনারা হচ্ছে মাঠ পর্যায় থেকে এই সুপারির খোল কালেকশন করেন, এরপরে ওনারা এটাকে রোদে শুকান, শুকিয়ে হচ্ছে ওনারা একটা ওনাদের ধোয়ার একটা জায়গা আছে, ওখানে ধোন, ধুয়ে আবার শুকিয়ে তখন মেশিন থেকে ওনাদের 10টা মেশিন আছে, এই এক একটা মেশিনে এক একটা এরকম তৈরি। আমি প্রত্যেকটা জিনিস দেখার জন্য একটা একটা করে নিয়ে আসছি।
জি।
হ্যাঁ, ওনারা ওখানে এরকম প্রতিদিন 1500 থেকে 2000 এই আইটেমগুলো উৎপাদন করতে পারেন।
তো চাচা, আমার কাছে একটি জিনিস মানে অবাক লাগে, যে জিনিসটা হচ্ছে যে আমি অথবা আপনি এই জিনিসটা কিনবো, প্লাস্টিক কিনবো না, দামের ক্ষেত্রে কি আসলে কতটা এটা কম আছে অথবা প্লাস্টিক বেশি আছে, এরকম আপনার চোখে কিছু পড়ছে কিনা?
জি জি জি। না না, দামের ক্ষেত্রে আসলে এটা বেশি না। প্লাস্টিক বাজারে যে প্লাস্টিক আমরা যেভাবে কিনি দাম মোটামুটি মানে সমমান পর্যায়ে বলা চলে।
জি,
তো সেই ক্ষেত্রে আমরা দুইটা জিনিস বিবেচনা করতে পারি। একটা হচ্ছে যে আমাদের এটা স্বাস্থ্যসম্মত, পরিবেশ বান্ধব, এইটা হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, পচনশীল, রাইট, এটা হচ্ছে পরিবেশ বান্ধব।
মানে পচনশীল, পচনশীল
এবং সবচেয়ে বড় ব্যাপার, আমি আমার জেলা পিরোজপুর, এটা আমাকে পিরোজপুর জেলাকে রিপ্রেজেন্ট করতে চাই। সবচেয়ে একটা মানে গৌরবের ব্যাপার, এটা not only Bangladesh, এটা অলরেডি নেদারল্যান্ডে রপ্তানি হয়েছে এবং আরো দুই একটা দেশের সাথে কথা চলছে, ওনারাও আগ্রহ প্রকাশ করছেন যে এটা ওনারা নিবেন। তবে একটা জিনিস হচ্ছে, ওখানে যারা কাজ করেন ওনাদের সাথে আমার কথা হয়েছে যে আসলে ওনারা হচ্ছে মালিক একটা মেশিন কিনে দিয়েছেন, ওটা থেকে ওনারা উৎপাদন করছেন, বাট ওনাদের কোনো হচ্ছে প্রশিক্ষণ নাই।
প্রশিক্ষণ।
হ্যাঁ, ওনারা বলছেন যদি ওনারা একটা সরকারি পৃষ্ঠপোষকতায় প্রশিক্ষণ পান তাহলে এইটা আরো ভালো ফিনিশিং এবং আরো ভালো উৎপাদন ওনারা করতে পারবেন বলে ওনারা জানিয়েছেন।
তো চাচা কি কি আনছেন দর্শকদের কি একটু এক একটা করে একটু পরিচয়
জি জি জি, এইটা হচ্ছে একটা বাটি, যেগুলো হচ্ছে আমরা অ্যাজ ইউজুয়াল কোনো জায়গায় যে বার্গার টার্গার খাই ওই রকম একটা বাটি।
আচ্ছা,
এই দুইটাই হচ্ছে ওই রকম। এইটা হচ্ছে ছোট একটা ট্রে, সিঙ্গেল কাপ ইউজ করা যাবে, এটা ছোট ট্রে। এইটা হচ্ছে, এটাও একটা ছোট ট্রে, এটা চৌকোনাক আর কি। আর এইটা হচ্ছে ওর চেয়ে একটু বড়, দেখা গেছে টি ট্রে, হ্যাঁ টি ট্রে।
আমরা যে টি, ওই যে টি ট্রে,
এটা আবার হচ্ছে আমরা বিভিন্ন চাইনিজ রেস্টুরেন্টে যে নুডলস পরিবেশন করে, হ্যাঁ সেরকম আর কি।
জি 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 জি
হ্যাঁ, যদিও এটা কিন্তু ওয়ান টাইম হিসেবে ব্যবহার হবে, আবার যদি আমরা এটাকে পানি না লাগাই তাহলে আমরা আরো একাধিকবারও ইউজ করতে পারবো, মানে পানি লাগলে এটা নষ্ট হয়ে যাবে।
ইউজ করতে পারবো।
এটা একটা ছোট থালা বলা যায়। আর এটা হচ্ছে আমাদের বাচ্চাদের জন্য ছোট থালা, এটা আমাদের জন্য বড় থালা, আর এইটা হচ্ছে একটা বড় ট্রে। তা মোটামুটি ওনারা 10টা আইটেম আপাতত উৎপাদন করছেন।
আচ্ছা, এই যে 10টা আইটেম, আপনি 10টা আইটেমই মোটামুটি নিয়ে আসছেন।
জি জি জি
তো চাচা, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের স্টুডিওতে এসে আসলে একটু সময় দেওয়ার জন্য।
জি হ্যাঁ, আপনাকেও ধন্যবাদ। কারণ ধন্যবাদটা একটু স্পেশালি বেশি করে দিব, তার কারণ হচ্ছে আপনার মাধ্যমে পিরোজপুরে যারা জানে না যে আমাদের পিরোজপুরে এরকম একজন নারী উদ্যোক্তা আছেন, এই শিল্পটাকে আসলে আমাদের পিরোজপুরে ছড়িয়ে দেওয়া উচিত। তার কারণ এই শিল্পটা আমাদের দেশের বাইরে যেহেতু গেছে, এটা পিরোজপুরকে রিপ্রেজেন্ট করে। আমাদের আসলে এইটা আসলে দেখেন, এটার মাধ্যমে কিন্তু বেকারত্ব দূর হচ্ছে। তার কারণ এখানে আমি আরো একটা জিনিস জানতে পেরেছি যে এই শিল্পটা ওখানে কাউখালীতে হওয়াতে ওখানে সুপারির উৎপাদন বেড়ে গেছে। তার কারণ হচ্ছে এখন এই সুপারির যে খোলগুলো আছে এগুলো এখন ফালানো যাচ্ছে না, এগুলো বিক্রি হচ্ছে। যার পরে এখন চাষিরা আরো সুপারি গাছ রোপণ করতেছেন যে আমাদের সুপারিও বৃদ্ধি হচ্ছে, আমরা খোলটাকে কাজে লাগাচ্ছি।
আচ্ছা আচ্ছা, তো আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি, আপনাকে ধন্যবাদ।
দর্শক আসলে শুনলেন না, চাচার কণ্ঠে শুনলেন যে উনি ভিজিট করে আসছেন এবং ওনারই সাক্ষাৎকার আমি নিলাম। তো আসলে সরকারের কাছে আমি সহ চাচা দাবি জানাবো যে আসলে পরিবেশ বান্ধব যেসব জিনিস আছে সেদিক থেকে যদি সরকার একটু লক্ষ্য দেয়, তাহলে আশা করি আমাদের দেশের পরিবেশ ভালো হবে এবং নূতন নূতন শিল্প এবং নূতন নূতন উদ্যোক্তা তৈরি হবে বলে আসলে আমরা মনে করি। আসুন বাংলাদেশকে আমরা এগিয়ে নিই। বাংলাদেশের যত নতুন নতুন চিন্তাধারা রয়েছে, উদ্ভাবন রয়েছে, তাদেরকে একটু সহযোগিতা দেই এবং সরকার তাদেরকে ঋণ দিয়ে সহায়তা করবেন। চাচা, আমি আর একটু আপনার সাথে যুক্ত হতে চাই যে ওখানে কত শ্রমিক আসলে আপাতত কাজ করছে এই একটা মেশিন বা এই শিল্পর সাথে?
জি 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 আচ্ছা আচ্ছা, ওখানে আমি প্র্যাকটিক্যালি গিয়ে যেটা দেখেছি, ওখানে 4 জন শ্রমিক আমি গিয়ে দেখেছি।
আপনি জি
তবে ওখানে টোটাল 6 জন শ্রমিক কাজ করে বলে আমি জেনেছি।
জি
আমি প্রেজেন্ট 4 জনকে পেয়েছি। আর একটা ব্যাপার আমি দর্শককে একটু অ্যাড করতে চাই, যে অনেকেই হয়তো জানতে চাইতে পারেন যে এইটা আমরা
জি আমি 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 দর্শক, আমি একটু খোলসা করে দিই, যেহেতু স্থানটা কোথায় সেই জিনিসটা আসলে আমরা আসলে অনেকেই জানি না। চাচার মুখ থেকে আমরা একটু শুনে নিই, আসলে উনি অ্যাড্রেসটা দিয়ে দিবে আপনাদের।
জি জি, এটা হচ্ছে আমাদের পিরোজপুর কাউখালী উপজেলা একদম সদরেই নাঙ্গুলি নামক একটা গ্রাম আছে। কাউখালী থেকে 5-7 মিনিট যেতে লাগে। একটু ওখানে একটা সাব রাস্তা আছে, রাস্তার সাথেই এটা। ওটার নাম হচ্ছে ন্যাচারাল বিউটি, ওই প্রজেক্টটার নাম ন্যাচারাল বিউটি। যদি আপনাদের জ্ঞাতার্থে আমি নাম্বারটাও বলতে পারি, ওটার যে ওনার, ওনার নাম হচ্ছে হাফিজুর রহমান, উনি পেশায় একজন ইঞ্জিনিয়ার, বাট ওইটার হচ্ছে মেইন মালিকটা হচ্ছে ওনার ওয়াইফ নীলুফা ইয়াসমিন নামক একজন ভদ্র মহিলা। তো আমি ওনাদের নাম্বার দিতে পারি 01711791671। আর একটা নাম্বার দিতে পারি 01711791672। আপনাদের যদি কারো প্রয়োজন হয় আপনারা সরাসরি ওখানে যেতে পারেন অথবা তাদের সাথে মোবাইলে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।
দর্শক, আমরা টোটাল অ্যাড্রেসটা আপনাদেরকে দিয়ে দিলাম, আপনাদের প্রয়োজন অনুযায়ী যোগাযোগ করবেন। আপনারা থালা বাসন এখানে যে আইটেমটা রয়েছে 10টি আইটেম, আপনারা আপনাদের ইচ্ছা মতো কিন্তু সেখান থেকে ক্রয় করতে পারবেন। সেই আশা নিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, পরিবেশকে একটু ভালোবাসবেন।